রবিবার ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, চার লাখের বেশি এইচএসসির খাতা চ্যালেঞ্জের আবেদন, পুনর্নিরীক্ষণ নয় পুনর্মূল্যায়নের দাবি শিক্ষার্থী অভিভাবকদের, আইন পরিবর্তন ছাড়া সম্ভব নয় বললেন বোর্ড কর্মকর্তারা। রাশিয়ায় নিয়ে ইউক্রেন যুদ্ধে পাঠানো হচ্ছে বাংলাদেশিদের। পুলিশের সিআইডি অপরাধ তদন্ত বিভাগ মানব পাচার সেল জানিয়েছে, ঢাকা ভিত্তিক সংস্থা ড্রিম হোম ট্রাভেল গত দুই বছরে প্রায় বিশ জন বাংলাদেশিকে রাশিয়ায় পাচার করেছে বলে তথ্য পেয়েছে তারা। রেলের ইঞ্জিন সংকটে বিঘ্নিত হচ্ছে যাত্রী সেবা, পণ্য পরিবহন। ইঞ্জিন সংকটে এক মাসেই বাতিল হয়েছে তিনশো পঁয়ত্রিশ যাত্রা। চীন থেকে অনুদান আসছে বিশ ইঞ্জিন। নির্বাচনের আগে বড় ধরনের সংঘাত হতে পারে, মাহফুজ। ন্যায় প্রতিষ্ঠিত হলে রাষ্ট্র দৃঢ় হয়, ব্যর্থ হলে শক্তিশালী রাষ্ট্র ভেঙে পড়ে। রাবি আইন বিভাগের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রধান বিচারপতি। যুগান্তর তাদের প্রথম পাতায় খবর করেছে, ভুল করিডোরে গাজীপুর বিমানবন্দর বিআরটি প্রকল্প, গচ্ছা তিন হাজার কোটি টাকা। বিশ্বের যে কোনো বিআরটি প্রকল্পের চেয়ে ছয় গুণ বেশি সময় নিয়ে এবং চার গুণ অতিরিক্ত খরচ করেও শেষ হয়নি কাজ। অন্তর্বর্তীকালীন সরকার আর এগোবে না, এটি সাধারণ চার লেনের সড়ক হিসেবে ব্যবহার করা হবে, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। বিশেষায়িত বাস নামানোর সিদ্ধান্ত বাতিল, প্রকারের প্রকল্পের কারিগরি মূল্যায়নের উদ্যোগ। মতপার্থক্য থাকলেও সহনশীলতা জরুরি, বৃহৎ জোট গঠনের তৎপর বিএনপি, তফসিলের পর আনুষ্ঠানিক ঘোষণা। দৈনিক ইনকিলাব তাদের প্রথম পাতায় খবর করেছে, পনেরো দিনের মধ্যে প্রশাসন নিরপেক্ষ করতে প্রধান উপদেষ্টার নির্দেশ। কমছে আওয়ামী লীগ জামাতপন্থীদের দাপট। আওয়ামী লীগ চৌত্রিশ জন সচিব, জামাতপন্থী উনত্রিশ জন সচিব, বিএনপিপন্থী কর্মকর্তা পাঁচ জন, সুবিধা ভোগী দশ জন সচিব প্রশাসনে। বিএনপি ক্ষমতায় গেলে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক পদ সৃষ্টি করবে সালাউদ্দিন আহমেদ। নির্বাচনী কর্মকর্তা বানাতে জামাতের টার্গেট শিক্ষা। পাহাড় অশান্ত করার ভয়ঙ্কর পরিকল্পনা ইউপিডিএফ এর। মানবজমিন তাদের প্রথম পাতায় খবর করেছে, অস্থির ডলারের বাজার। অর্থনৈতিক রিপোর্টার, ডলারের বাজার হঠাৎ করে অস্থির হয়ে উঠেছে। গত কয়েকদিনে পঞ্চাশ পয়সার বেশি বেড়েছে, আর এতে কমেছে টাকার মান, শক্তিশালী হচ্ছে ডলার। সপ্তাহের শেষ দিনে বৃহস্পতিবার আন্তঃব্যাংক মুদ্রা বাজারে ডলারের সর্বোচ্চ দাম ছিল একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা, সর্বনিম্ন একশো বাইশ টাকা দশ পয়সা। জুলাই সনদ প্রস্তুত হচ্ছে বাস্তবায়ন, আদেশ নিশ্চয়তা পেলে সবই করবে এনসিপি। বিমানবন্দরে অগ্নিকাণ্ড তদন্তে আসছে চার দেশের প্রতিনিধি। মাউশির ডিজি হতে তেষট্টি আবেদন রয়েছে বিতর্কিতরাও। অর্ধেকের অর্ধেকই চলে চলে ভাড়ার চুক্তিতে। জনগণের টাকায় বাস কেনা হয় সাধারণ মানুষের চলাচল সহজ করতে। আসামিদের দেশ ত্যাগে ইমিগ্রেশনে পুলিশের চিঠি, সালমান শাহ হত্যা মামলা। দৈনিক জনকণ্ঠ বিদেশের পাতায় খবর করেছে, এবার ক্যারিবীয় সাগরে যাচ্ছে মার্কিন রণতরী, যুদ্ধ পরিস্থিতি তৈরি করছে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা। ইস্তানবুলে পাক আফগান দ্বিতীয় দফা আলোচনা। ট্রাম্পের এশিয়া সফর শুরু, চীনের সঙ্গে বাণিজ্য চুক্তির আশা। ইউক্রেনের নতুন দশ এলাকা দখলে নিল রাশিয়া, প্রকাশ পেল রফিকুল আলমের দুই গান। যায় যায় দিন তাদের স্বদেশের পাতায় খবর করেছে, শেবাচিমে রেডিওথেরাপি মেশিন নয় বছরেও সচল হয়নি। সেচ সংকটে তাহিরপুরের তেইশ হাওরের ইরি বোরো ফসল। চৌগাছায় পারিবারিক কলহের জেরে স্ত্রীকে পিটিয়ে হত্যা। দৈনিক আমাদের সময় খেলার খবরে ছেপেছে, জুনিয়র হকি বিশ্বকাপে ভিসা জটিলতা, রোহিতের সেঞ্চুরি, প্রথম দিনেই চার সেঞ্চুরি। সাতাশতম জাতীয় ক্রিকেট লিগ শুরু হয়েছে। গতকাল উদ্বোধনী দিনে সেঞ্চুরি পেয়েছেন আরিফুল ইসলাম, মার্শাল আয়ুব, মাহমুদুল হাসান ও ইয়াসির আলী। The daily observer তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Experts sceptical of three thousand megawatt rooftop solar ambition. I M F lauds B D's reserve build up. Final recommendation on implementation accepted today. Rifat registration poll stakes rock J P. B N P to ensure right Eden for right students if voted to power. Tarique. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Chinese and U S officials tentatively agree to avert one thousand percent tariffs. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, U S and Chinese officials reach framework of a trade deal. How Venezuela's leader uses crypto to fight Trump's sanctions. এই ছিল আজকে এই পত্রিকার শিরোনাম।